আবারও গুজরাটের এক হোস্টেলে নামাজ পড়াকে কেন্দ্র করে শিক্ষার্থীদের উপর ব্যাপকভাবে হামলা চালিয়েছে কিছু ধর্মান্ধরা। বন্ধুরা, আজকের এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ এবং নিউজটি আপনার টাইমলাইনে অবশ্যই শেয়ার করে রাখবেন। বন্ধুরা, আপনারা জানেন যে কয়েকদিন আগে দিল্লিতে নামাজ পড়াকে কেন্দ্র করে দিল্লির এক পুলিশ নামাজকারীদের উপর ব্যাপকভাবে হামলা চালিয়েছিল এবং এই হামলার নিন্দা জানিয়েছিল ভারতের পুলিশ সহ রাষ্ট্রের বিভিন্ন কয়েকজন ব্যক্তিরা। তো এই যে বিষয়টা আজকে ঘটে গেল, এই ঘটনাকে কেন্দ্র করে এখন ভারতে বেশ চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে এবং ভারতের যে প্রশাসন রয়েছে তারা এই বিষয়টি নিয়ে তদন্ত করবে বলে একটি আশ্বাস দিয়েছেন এবং দুজনকে গ্রেপ্তারও পর্যন্ত করা হয়েছে। এবং দিল্লির যিনি স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন তিনি বলেছেন যে এর সুষ্ঠু বিচার করা হবে এবং এই পুনরাবৃত্তি যেন আর না ঘটে সেটির ব্যাপারেও তিনি কথা বলেছেন। দিন দিন বর্তমান সারা বিশ্বে যেভাবে ধর্মান্ধতা বেড়ে যাচ্ছে এবং একটি ধর্ম আরেক ধর্মের প্রতি যেভাবে আঘাত হানছে, এটি আসলে আগামী দিনে কতটা হুমকি হতে পারে সেটা কিন্তু একটা বড় ধরনের একটা দুশ্চিন্তার ব্যাপার রয়েছে। তো যাক, আজকে আমি আপনাদেরকে যে নিউজটি এক্সপ্লেন করব সেটি নিয়েছি রাইজিং বিডি থেকে। চলুন আর কথা না বাড়িয়ে আমরা নিউজটি একটু এক্সপ্লেন করে আসি। ভারতের গুজরাট বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে নামাজ পড়ায় বিদেশি মুসলিম শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এতে অন্তত পাঁচজন ছাত্র আহত হয়েছেন। অর্থাৎ ওই বিশ্ববিদ্যালয়ে যাদের উপর হামলা চালিয়েছে তারা মূলত বিদেশি শিক্ষার্থী ছিল এবং এতে পাঁচজন আহত হয়েছেন। এবং এই বিদেশি শিক্ষার্থী তাদের একটা মানে কিছু কথা বলেছেন, কি বলেছেন? তো এটি রোববার অর্থাৎ সতেরোই মার্চ এক প্রতিবেদনে এমন তথ্য দিয়েছেন ভারতের হিন্দুস্তান টাইমস। এবং প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার ষোলোই মার্চ রাতে তারাবি নামাজ আদায় করছিলেন আফ্রিকান, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং উজবেকিস্তানের শিক্ষার্থীরা। সে সময় তাদের উপর হামলা চালানো হয় এবং গুজরাট বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ব্লক এতে এই ঘটনাটি ঘটেছে এবং হামলার পাঁচ বিদেশি মুসলিম ছাত্র আহত হয়েছেন। অর্থাৎ এই যে পাঁচ মুসলিম ছাত্র আহত হয়েছেন তারা এই ক্যাম্পাসের মধ্যে নামাজ আদায় করছিলেন এবং তাদের উপর চড়াও হয় এবং তাদের উপর আক্রমণ করেন। এবং কেন আক্রমণ করেছেন? হামলার শিকার শিক্ষার্থীরা বলেছেন ওই ক্যাম্পাসে কোনো মসজিদ নেই। দেখেন, যদি মসজিদ থাকতো সেটা আলাদা ব্যাপার, যেহেতু মসজিদ নেই তাহলে তো তারা ক্যাম্পাসে নামাজ আদায় করবেন, কিন্তু তার হোস্টেলের ভিতরে তারা তারাবি নামাজ আদায় করছিলেন। সে সময় একদল উন্মত্ত জনতা লাঠি এবং ছুরি নিয়ে তাদের উপর হামলা করেছেন এবং হোস্টেলের বেশ কয়েকটি কক্ষেও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। আর শিক্ষার্থীরা জানিয়েছে যে হোস্টেলের নিরাপত্তা রক্ষী উন্মত্ত জনতাকে থামানোর চেষ্টায় ব্যর্থ হয়েছেন। মানে সেখানে যে নিরাপত্তা কর্মীরা ছিলেন তারা চেষ্টা করেছেন যেন এই ঘটনাটি না হয়, মানে একটি বড় ধরনের বিপদ না হয়, তারপরও তাদের উপর আক্রমণ চালিয়েছেন। এই ঘটনার পর গুজরাটের শীর্ষ পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ। যত দ্রুত সম্ভব অভিযুক্তদের গ্রেপ্তার ও নিরপেক্ষ তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। অর্থাৎ এই যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে এটি একটা তদন্ত করা হোক এবং নিরপেক্ষভাবে এর বিচার করা হোক, কারণ এই বিচার যদি না হয় দিন দিন এর ধর্মান্ধতা কিন্তু বেড়ে যাবে এবং এটা কিন্তু ভারতের জন্য একটা বড় ধরনের প্রভাব পড়তে পারে আগামী দিনে। আর আহমেদাবাদের অতিরিক্ত পুলিশ কমিশনার মানে তিনি হচ্ছেন অপরাধ দমন কমিশনের নীরজ কুমার বদগুরুজ বলেছেন যে ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে এবং হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন। এবং শিক্ষার্থীরা জানিয়েছেন দক্ষিণ আফ্রিকার দুজন এবং আফগানিস্তান, উজবেকিস্তান এবং শ্রীলঙ্কার একজন শিক্ষার্থী এই হামলায় আহত হয়েছেন। তাদের অভিযোগ, ঝামেলা শুরুর সঙ্গে সঙ্গে পুলিশ খবর দেওয়া হলেও হামলাকারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার পর পুলিশ সেখানে এসে পৌঁছায়। পরে সোশ্যাল মিডিয়ায় আহত ছাত্রদের তারা একটি ছবি পোস্ট করেন এবং ছবি পোস্ট করার পরে এটি ভাইরাল হয়ে যায়। আর ভাইরাল হওয়ার পরে এটি বিভিন্ন জায়গায় news ছাপানো হয়েছে। এবং হোস্টেলের এক বিদেশি শিক্ষার্থী হিন্দুস্তান টাইমকে বলেছেন, গত রাত এগারোটার দিকে আমরা নামাজ পড়ার সময় বাইরে থেকে দশ পনেরো জন লোক আমাদের হোস্টেলে মানে ভবনে প্রবেশ করেন। তার মানে এখানে স্পষ্ট যে এটি একটি মানে চক্র। কারণ দেখেন, এখানে হোস্টেলে যেসব শিক্ষার্থীতে রয়েছেন তারা কিন্তু এই কাজটা করেনি, মূলত করেছেন বাইরের কিছু লোকজন, উৎসুক জনতা। তারা আছেন না, কিছু একটু গ্যাঞ্জাম পাকিয়ে দেওয়া বা একটি গোলমাল সৃষ্টি করে দেওয়া, এই বিষয়টা করে তারা একটা বড় ধরনের মানে বিভ্রান্তকর সৃষ্টি করা এবং মানে ধর্মীয়ভাবে একটা বড় ধরনের দাঙ্গা তৈরি করার একটি পরিকল্পনা করছিলেন। তো যাই হোক, নিরাপত্তা কর্মী তিনি চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন এবং ভারতের যে পুলিশ প্রশাসন রয়েছেন তারা বলেছেন যে এটা আমরা নিরপেক্ষভাবে বিচার করব এবং কঠিন বিচার করা হবে। তো দেখা যাক পরবর্তীতে কী হয়। বন্ধুরা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।